নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্যে পাট শাক দিয়ে একটি ইউনিক রেসিপি নিরামিষ শেয়ার করব। তো এটি কিভাবে আমি পাট শাকটি ইউনিকভাবে রান্না করি চলুন দেখে নেবেন। প্রথমে আমি খুব ভালো করে 7-8 বার ধুয়ে নিয়েছি, এটি 8 বার ধুয়েছি শাকটি, কারণ অনেক রকম জার্মস থাকতে পারে। ধুয়ে ভালো করে জলটা আমি শুকিয়ে নিয়েছি। দেখুন একদম জল নেই, একদমই জল থাকলে হবে না, রেসিপিটি সুন্দর হবে না। এইভাবে আমি দেখুন একটি গিট দিয়ে দিচ্ছি। প্রথমে ধোয়ার পর জল শুকানোর পর তারপর এরকম আমি গিট বানিয়ে নিচ্ছি। দেখুন অল্প একটু শক্ত করে গিটটা বানিয়ে নিচ্ছি। অনেকেই তো অনেক রকম খান, আজকে এইভাবে আমি শেয়ার করলাম আপনাদেরকে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এই পাট শাকের ইউনিক রেসিপিটি কেমন হয়েছে। সবগুলি এরকমভাবে গিট দিয়ে দিচ্ছি একটি একটি করে। খুব সুন্দর হবে এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন নিরামিষ রেসিপিটি ভীষণই সুন্দর, না খেলে বুঝতে পারবেন না এত সুস্বাদু রেসিপি। এই যে আমি প্রথমে চাউলের গুঁড়ির মধ্যে হাফ চামচ হলুদ, তারপর হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এই যে লবণ দিয়ে জল দিয়ে এবার এটি গুলে নেব, ভালো করে মিক্স করে নিচ্ছি সুন্দর করে চাউলের গুঁড়ি। এখন এগুলো পাট শাকগুলি আমি তার মধ্যে দিয়ে আমি ভেজে নেব। খুবই সুন্দর হবে এরকম বানিয়ে করে রান্না করে খেয়ে দেখবেন।
এটি আমার জেঠিমণি, আমার মা রান্না করতেন এরকমভাবে নিরামিষ পাট শাকের রেসিপি। আজকে মনে হলো। এখন আমি পাট শাকগুলি ভেজে নিচ্ছি। হয়ে গেছে, এবার তুলে নেব। খুব সুন্দর হয়েছে, মুচমুচে, ভিতরে একদম কাঁচা নেই, কারণ আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে ভেজে নিচ্ছি। বেশি আগুন দিলে পাতা তো পুড়ে যেতে পারে। হয়ে গেছে সবগুলো ভাজা। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর একটি তেজপাতা। তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠালের বীজ সেদ্ধ করে রাখা, একদমই খোসা ছাড়ানো। কাঁঠালের বীজের মধ্যে এবার দিয়ে দিচ্ছি 2 চামচ জিরা পাউডার, হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। বেশি নিরামিষ তরকারিতে বেশি ঝাল দেব না, পরে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেব। এটি 10 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হাফ চামচ আদা বাটা দিয়ে আরও 5 মিনিট খুব ভালো করে কষানোর পর অল্প এক কাপ, ছোট এক কাপ জল দিয়ে দেব ঝোলের জন্যে। হয়ে গেছে 5 মিনিট কষানো। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ জল, গরম জল। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলা পাউডার। তারপর দিয়ে দিচ্ছি দেখুন কাঁচা লঙ্কা মানে পেকে গেছে, তরকারি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি পাট শাকের ভাজাগুলো। তরকারিটি কেমন হয়েছে রেসিপি আমাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন। এই ইউনিক রেসিপি কেমন হয়েছে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আপনারা অনুগ্রহ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।